আরে ভাই কি করতেছেন?
ভাই জিনের বাদশার কাছে চলে আসছি ভাই। কই আসছি দেখছেন ভাই?
কি কোন ভাই, আমি তো দেখতেছি ছাদে এলাম।
ভাই ছাদে জিনের বাদশার কাছে চলে আসছি ভাই, মানুষের বুঝাইতে পারি না, এর লেগে জিনের বাদশার কাছে আইছি, জিনের বাদশায় বুঝাই দেবো।
কি জিনের বাচ্চায় কি মানে আপনার ধন সম্পদ দিব?
ভাই মানুষরে বুঝাইতেই সক্ষম হইতেছি না, মানুষ খালি কয় ভাই এত দাম বেশি কা।
কিসের কিসের
বুঝলাম, সব বুঝলাম ভাই, এত দাম বেশি কা। এই যে ভাই দেখেন না কি লয়ে আইছি ভাই, জাদুর বাক্স।
কি গুলা ভাই?
ভাই এগুলা কি মনে হয়
ওরে বাবার বাবা, এই কি আগুন জ্বলতেছে?
ভাই? আগুনের কোয়ালিটি দেখেন ভাই, ক্লিন আগুন, একদম ক্লিন, কোনো ধোঁয়া নাই
এই গ্যাসের চুলা?
ভাই। গ্যাসের চুলা না ভাই, এই দেখেন এক পিস লাকড়ি দেই, এই যে দেখেন অবস্থা দেখেন, আগুনের অবস্থা দেখেন।
আচ্ছা, এটা কি লাকড়ির চুলা?
লাকড়ির চুলা ভাই, ওষুধ দিলাম ভাই, ওষুধ ভাই।
এ কি দিলেন? এটা ওষুধ দিলেন? এত ধাও ধাও করে জ্বলতেছে।
এটারে লাকড়ি এই চুলার জন্য, এই চুলায় লাকড়ি চেনে না, লাকড়ি এক পিস দিলে এটারে মনে করে ওষুধ, ওষুধ মনে করে।
আচ্ছা, ওষুধ মনে করে। আচ্ছা,
দেখেন ভাই লাকড়ি দেওয়ার কত সুন্দর একটা জায়গা,
এখানে একটা দেখেন লাকড়ি দেওয়ার জায়গাও আছে।
জায়গাও আছে ভাই।
আচ্ছা,
সব কথা বাদ দেন, কাজের কথায় আসি, যেই কথা শুরু করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই জিনের বাচ্চার কাছে আজকে কি লেগে আইছি জানেন?
এর লিগা।
কারণ মানুষরে বুঝাইতেই পারতেছি না যে ভাই যে এই চুলার কার্যকারিতা কি। মানে মানুষ খালি কয় ভাই সব বুঝলাম, চুলা ভালো, দাম বেশি কা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানুষ বুঝতে চায় না যে ভাই এটা তো একবার ইনভেস্টমেন্ট, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। সারা বছর যে মনকে মন লাকড়ি নিয়ে ঘুরতেছে, হ্যাঁ এই যে প্রতিদিন 1 মন 5 মন 10 মন করে লাকড়ি পুড়ে যাইতেছে, মানুষ বুঝতেই চায় না যে এটা এক পিস লাকড়িতে হয়ে যাইতেছে, এটা একবারের ইনভেস্টমেন্ট।
আচ্ছা, মানে লাকড়ির চুলা তাই তো?
হ্যাঁ
এখন কি গ্যাসের চাইতে খরচ কম?
গ্যাসের চেয়ে তো হান অবশ্যই কম, অবশ্যই কম, ইভেন লাকড়ির চেয়েও কম।
আচ্ছা
কিভাবে কম? সাধারণ লাকড়ির চুলায় যেই পরিমাণ লাকড়ি লাগে, আমাদের এইটা 80 থেকে 90% লাকড়ি সাশ্রয় হয়, 90% লাকড়ি সাশ্রয় হয় ভাই।
আচ্ছা, এখন এক মণ লাকড়িতে কি এক মাস চলবো?
এক মন লাকড়িতে 100% চলবো। আমি একটু দেখাই আপনাদের। যেমন ধরেন আমাদের এটা একটা সিঙ্গেল চুলা। আমাদের এই চুলাগুলা কেন আমি বললাম যে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, এসএস দ্বারা তৈরি, কখনো মরিচা ধরবে না, 100% নন ম্যাগনেট, চুম্বক ধরবো না, নন ম্যাগনেট এসএস।
হ্যাঁ, এসএস ধারা তৈরি।
এটা যদি পানিতে 10 বছর চুবাইয়ে রাখেন, তারপরও দেখবেন এক টুকরা মরিচা ধরবো না, মরিচা ধরবে না।
হ্যাঁ, মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
এই এসএস দ্বারা তৈরি চুলা আপনি একবার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন।
আচ্ছা,
এবং আমাদের সিঙ্গেল রয়েছে, ডাবল রয়েছে, এবং কমার্শিয়ালের বড় বড়, এটা 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি, সবগুলো তো আর আমরা ছাদে নিয়ে আসতে পারি নাই।
ডাবল চুলাও রয়েছে। আচ্ছা,
12 ইঞ্চি থেকে শুরু করে 52 ইঞ্চি পর্যন্ত বিশাল বড় ড্যাগের মতো চুলা রয়েছে। আপনার চ্যানেলে আগে পূর্বের ভিডিও আছে, অনেক ভাইরাল ভিডিও আছে, কাস্টমার অনেক ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে, কিন্তু অনেক অনেক কাস্টমার আজকের ভিডিওটা কাদের জন্য, যেসব কাস্টমার বুঝতে চায় না যে কেন এটা কিনবে, হ্যাঁ তাহলে তো লাকড়ির চুলাই জ্বালাইতে পারে, এটা কেন?
অনেক ভাইরাল ভিডিও। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা এই যে প্রথম কথা হয়েছে যে লাকড়ির চুলা যদি আমি বানায় দেই, একটু দেখেন, এই দেখেন গ্রামের লাকড়ির চুলা বানিয়ে দিলাম, আমার ফাংশন আমি খুলে ফেললাম। এখন দেখেন আগুনের তাপ কমে যাবে এবং কাঠটা দ্রুত পুড়ে যাবে, এবং কি হবে, আগুন আপনার কালি তৈরি হবে, আগুন দিয়ে কালি পড়বে।
আচ্ছা, মানে কালি পড়বে এখন। আচ্ছা,
আমি আর একটু প্র্যাকটিক্যালি দেখানোর জন্য এক মিনিট,
মানে আপনার এটা কি ফ্যান দিয়ে চালানো হয়?
জি জি জি, আমি একটু
কিন্তু ফ্যান দিয়ে চালায় তো ভাই কারেন্ট লাগবো।
প্র্যাকটিক্যালি দেখাই। এই যে মনে করেন কারেন্ট বলতে কি, আমাদের এখানে ছোট একটা ফ্যান আছে, হ্যাঁ ছোট একটা ফ্যান আছে।
আচ্ছা,
এই ফ্যানটা কিন্তু আহামরি ওরকম বিদ্যুৎ যায় না, কারণ এটা ছোট ফ্যান।
হ্যাঁ,
আমাদের বাসা বাড়িতে যে বড় ফ্যান থাকে, এই বড় ফ্যানেই কিন্তু 100 টাকার বেশি বিদ্যুৎ যায় না।
না না,
তো আমাদের এই ফ্যানটা যদি সারা দিন রাত 24 ঘন্টা চালায় রাখেন, এক মাসে সর্বোচ্চ 10 টাকার বিদ্যুৎ যাবে। এক মাসে ভাই, একদিনে না, এক মাসে।
মানে কারেন্টের কোনো আর কি চিন্তা নাই।
কারেন্টের কোনো চিন্তা নাই। এই যে দেখেন, আমি এখানে একটু আপনি ক্যামেরাটা ধরবেন, এখানে কি আগুন জ্বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বলতেছে।
তাই আগুন জ্বলতেছে। এই আগুনের তাপটা কি আমাদের এই ফ্যানের মাধ্যমে কয়েক গুণ বেড়ে গেছে, এবং ফ্যানের বাতাসের কারণে অক্সিজেন পাওয়াতে, পর্যাপ্ত অক্সিজেন পাওয়াতে আগুনটার তাপ বেড়ে গেছে, লাকড়িটা কম পড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি এটাকে ট্রেডিশনাল চুলা যদি বানাই, আমি এই লাইনটা খুলে দেবো।
আচ্ছা, মানে এখন হচ্ছে সাধারণ লাকড়ির চুলা হয়ে গেল।
এই যে লাইনটা খুলে দিলাম, এখন কি হচ্ছে, এই দেখেন কালি ভাই, সাধারণ লাকড়ির চুলায় কালি হয়, ধোয়া হয়, এই দেখেন কালি ছাড়তেছে, ধোয়া ছাড়তেছে, আগুনের তাপ কিন্তু কমে গেছে, একদমই কমে গেছে।
আচ্ছা আচ্ছা, কমে গেছে। আচ্ছা, এখন কিন্তু ভাই আপনার এই চুলায় যে কারেন্ট যে লাগে, এই কারণেই তো মানুষ বলবে কারেন্ট বিল না আসুক, কিন্তু কারেন্ট ছাড়া তো চালানোই যাবে না।
আরো কমে কমে যাইতে যেতে, হ্যাঁ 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 ভাই, কারেন্ট ছাড়াও চালানো যাবে। কারেন্ট গেছে কোনো সমস্যা নেই, আমরা সাথে একটা ব্যাটারি প্যাক ফ্রি দিয়ে দেবো, লিথিয়াম আয়ন ব্যাটারি।
মানে কারেন্ট চলে গেলে এই ব্যাটারির মাধ্যমে এই ফ্যানটা চলবে,
এই ব্যাটারির মাধ্যমে, এই যে দেখেন আমি ব্যাটারির মাধ্যমে, এই যে ব্যাটারির মাধ্যমে কি ফ্যানটা অনায়াসে চলতেছে, আবার চলতেছে।
আবার চালু হয়ে গেছে।
এখন দর্শকদেরকে আমি একটা জিনিস ভাই প্র্যাকটিক্যালি দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্র্যাকটিক্যালি হচ্ছে এই যে আমি এখন বন্ধ করে দিছি আমার চুলার ফাংশন, বন্ধ করে দেওয়াতে কিন্তু এই দেখেন আমার আগুনের তাপ একদম কমে গেছে, আগুন মনে হয় নিবি নিবি বাতি জ্বলতেছে না।
আচ্ছা, আগুনও মানে আগুনও
আর ভিতরে একটু দেখাবেন যে কয় পিস লাকড়ি আছে, 2 পিস, এক পিস আর এক পিস রড দেখ মনে করেন ছোট।
এক পিস, ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ,
এই 2 পিস লাকড়ি দিয়ে কি আগুন জ্বালানো সম্ভব?
না,
কোনো জায়গায় যাইয়া যদি কেউ আপনার দেন ভাই 2 পিস লাকড়ি দিলাম আগুন জ্বালায় দেন তো সম্ভব?
আচ্ছা,
সম্ভব না। এই কারণে কি আগুন লিভে যাইতেছে, দেখেন লিভে যাইতেছে।
এই কারণে দেখেন আগুন নিভে যাচ্ছে। আচ্ছা
এখন আমি একটু প্র্যাকটিক্যালি প্রমাণ দিলাম, মনে করেন আগুন লিভে যাইতেছে, কারেন্টও নাই, তাহলে আমার কাছে কি আছে? Battery pack.
আচ্ছা, এই দেখেন একটা ব্যাটারি আছে।
এই ব্যাটারি প্যাক দিয়েও আমি চালাইতে পারবো। এই যে আমি আজকে ব্যাটারি প্যাক দিয়েও চালাই দেবো।
আচ্ছা, এই যে ব্যাটারি দিয়ে কিন্তু আগুনটা জ্বলে উঠবে।
এই যে এখন দেখবেন আগুনটা বাড়ে কিভাবে। লাইভে তো ভাই কোনো ইয়া হবে না।
মানে জাস্ট খালি ওই ছোট একটা ফ্যান চালানোর জন্য ওই ব্যাটারি লাগবে, তাই তো?
ব্যাটারি আগুনটা দেখেন এখন, আগের আগুন আর পরের আগুন পার্থক্যটা দেখেন।
এই দেখেন সেই আগের লাকড়িতেই এখন কিন্তু ধাউ ধাউ করে আবার আগুন জ্বালা শুরু করছে।
হ্যাঁ, লাকড়ি কিন্তু একই, কিন্তু আগুন পরিমাণ ডিফারেন্ট আছে, দেওয়াই হয় নাই।
আর লাকড়ি কিন্তু আর দেওয়াই হয় নাই। আচ্ছা আচ্ছা,
আবার এর সাথে যদি ছোট একটা টুকরা যদি অ্যাড করে দেন, দেখবেন যে সাথে সাথে ভাই এটারে মনে করেন যে ধরে ফেলবে। আবার এরকম হয়েছে আগুন নিভে গেছে, আবার আগুন জ্বালাইতে হবে। গ্রামে মা বোনদের তো ফু দিতে হয়, চোখ ডলতে হয়, কোনো ধরনের ফু দিতে হবে না, চোখ ডলতে হবে না।
আচ্ছা,
এই ফ্যানে অটোমেটিক আগুন জ্বালায় দেবে।
এই ফ্যানে
হ্যাঁ, অটোমেটিক, একদম আগুন নিভে গেছে, এক টুকরা কাঠ দিবেন, নিচে একটা কয়লা থাকলেও আগুন জ্বলবে,
দেখেন, মানে এখন ঘটনা হচ্ছে আপনার কারেন্ট লাগবে না, কারেন্ট থাকলেও চলবে, আবার না থাকলেও চলবে।
লাগবে না। দেখেন ভাই,
দেখেন যে কি পরিমাণ ধাউ ধাউ করে আপনার আগুন জ্বলে।
আর যদি আরো এক টুকরা অ্যাড করে দেন তাহলে তো ভাই আগুনের বন্যা বয়ে যাবে পুরো।
আচ্ছা, হাবিবা ইসলাম বলছে বগুড়া থেকে দেখছি।
আচ্ছা, এই চুলার দাম কেমন? আচ্ছা দর্শক, আমি একটু বলে দেই যে এই যে চুলাগুলো দেখতে পাচ্ছেন, এটার দাম বলবেন আজকে আপনারা। আপনারা আইডিয়া করেন যে এই যে আজব এক লাকড়ির চুলা বাংলাদেশে চলে আসলো, এটার দাম কিরকম হলে আপনাদের পছন্দ হবে?
এটা কিন্তু ভাই আমাদের সর্বাধুনিক মডেল।
আচ্ছা,
একটা মজার ব্যাপার দেখাই, এখন বলবে দর্শকরা ভাই সব বুঝলাম ভাই, এখানে তো একটা পাতিল বসবে, তাহলে আমি লাকড়িটা দেবো কোথা থেকে?
হ্যাঁ, রাইট।
খুব গুড করছেন কিন্তু। এই দেখেন, এই যে দেখেন ভাই, এখন পর্যন্ত ভাই দরজাটাই দেখাই নাই, বিশাল বড় দরজা ভাই, বড় বড় সাইজের চলা।
এই দিক দিয়ে দরজা আছে।
এই যে দেখেন, এটা দেই, এটা দেই, আমি বুঝবেন। এই যে দেখেন, এই যে তারপরে কত জায়গা ভাই, বিশাল বড় বড় সাইজের, মানে এক টুকরা ঢুকাই দিয়ে অনায়াসে ভাত রান্না করে ফেলবেন ভাই।
আচ্ছা, অনেক জায়গা আছে।
এক দুই টুকরা লাকড়ি দিয়ে ভাই ভাত রান্না সম্পন্ন হয়ে যায়,
এই দেখেন, একটা দুইটা টুকরা লাকড়ি দিয়েই মানে ভাত তরকারি রান্না হয়ে যাবে।
হয়ে যায়
তাহলে তো ভাই সারাদিন 1 কেজি লাকড়িও লাগবে না।
ভাই। লাকড়ির পরিমাণটা আসলেই কম লাগে। আপনারা যদি কারো সন্দেহ হয় আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন না, Dhaka Mohammadpur Basila developer city, road number 9, block B, আমাদের অফিসে চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে একটু তাহলে হিসাবে চলে আসি।
জি
এখন আপনার এই চুলায় যদি লাকড়ি মানে খরচ কম হয়, মানে সবচেয়ে বড় কথা হলো খরচ যদি কম হয় তাহলেই তো মানুষ এটা ব্যবহার করবে।
জি জি জি, অবশ্যই ব্যবহার করবো, অবশ্যই।
এখন গ্যাসের চুলার খরচের চাইতে আপনার এই চুলায় মানে খরচ কি পরিমাণে কম হবে?
জি, গ্যাসের চুলায় আমি একটু আপনাদেরকে বুঝাই ভাই, অনেকে বুঝতে চায় না, কয় গ্যাসের খরচ, লাকড়ির খরচ। গ্যাসের একটা সিলিন্ডারের দাম তো ভাই অনেক, ধরেন 1200-1500 টাকা একটা সিলিন্ডারের দাম। তো একটা সিলিন্ডারের কি একটা ফ্যামিলিতে হয়?
না না, মিনিমাম 1.5টা 2টা লাগে।
দেড়টা দুইটা লাগে একটা ফ্যামিলিতে। তো দুইটা সিলিন্ডারের দাম প্রায় 3000 টাকা। এখন তো বাসায় এসে দিয়ে যায়, 1500 টাকা করে ধরলে আপনার 3000 টাকা। তো 3000 টাকা সিলিন্ডার আপনি কিনলেন, সিলিন্ডার টানাটানি, সিঁড়ি বাইয়া সিলিন্ডার উঠানো নামানো আর এক ঝামেলা।
রাইট,
তো এবং সিলিন্ডারে একটা ঝুঁকি থেকে যায় ভাই, জায়গায় জায়গায় সিলিন্ডার ব্লাস্ট হয়ে প্রতি বছর একটা হিউজ অ্যামাউন্ট লোক মারা যায়, আহত হয় সিলিন্ডার ব্লাস্ট হয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, এইখানে আমি একটু আপনাকে থামাবো।
তো
ভাই যে কথাটা বলছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গ্যাসের সিলিন্ডার কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস, যে ওইটা ব্যবহার করে আমরা হচ্ছে বাধ্য হয়ে ব্যবহার করি। সো এটা কিন্তু সিলিন্ডার বিস্ফোরণ হয়ে কিন্তু অনেক বড় বড় দুর্ঘটনা কিন্তু ঘটতেছে। এটা প্র্যাকটিক্যালি আপনারা নিউজে শুনেন বা দেখেন। এখন এইটা ব্যবহার করলে হবে কি, মানে দুর্ঘটনার কোনো সম্ভাবনা কিন্তু নাই, এটা রাইট। তবে আচ্ছা, এইটার মধ্যে মানে খরচপাতি যদি গ্যাসের চুলার চাইতে কম হয় তাহলে কিন্তু এটা খুবই ভালো, এবং লাকড়ি দিয়ে রান্না করলে কিন্তু স্বাস্থ্যসম্মত রান্না বাড়া কিন্তু খাওয়া যায়। এখন জুবাইর ভাই, এখন এই যে আপনি বললেন যে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করলে 1.5টা 2টা সিলিন্ডার লাগে, কারণ আপনার এই চুলা অনেস্টলি বলবেন সারা মাসে রান্না করলে কিরকম খরচ হতে পারে একটা ফ্যামিলিতে?
জি জি, একটা ফ্যামিলিতে আমাদের সিঙ্গেল চুলাটায় আধা কেজি লাকড়ি দিয়ে ঘন্টা খানিক চলে।
এই চুলায়
আধা কেজি লাকড়ি দিয়ে 500 থেকে 600 গ্রাম লাকড়ি যাবে, 1 ঘন্টা আগুন জ্বলবে
1 ঘন্টা আগুন জ্বলবে আধা কেজি লাকড়ি দিয়া,
আধা কেজি লাকড়ি দিয়ে। এটা কল্পনাই করা যায় না ভাই, আধা কেজি লাকড়ি কতটুক ভাই।
রাইট।
আপনি দেখতেছেন এখানে আমরা লাইভে আগুন যে জ্বালাচ্ছি, এই যে একটা লাকড়ি জ্বলতেই আছে।
এখন আপনি ক্লিয়ারলি একটু বলেন, একটু ক্লিয়ারলি বলেন সারাদিনে কতটুকু লাকড়ি লাগবে?
সারাদিনে এটা অ্যাকচুয়ালি ঘন্টা হিসাবে ডিপেন্ড করে। আমি তো আধা কেজি ঘন্টা 1 ঘন্টার হিসাব দিলাম, এখন আপনি কয় ঘন্টা জ্বালাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে।
তিন বেলা রান্না করলে তো ভাই অলমোস্ট 3 ঘন্টা লাগে।
3 ঘন্টা লাগলে আপনি ধরেন যে অলমোস্ট 1-2 কেজি লাকড়ি সামথিং লাগবে।
1-2 কেজি লাকড়ির দাম এখন কত?
1-2 কেজি ভাই লাকড়ির মনে তো 300 টাকা ভাই, 1-2 কেজি লাকড়ির হিসাব কি দেবো বলেন?
ও আচ্ছা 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 আচ্ছা, তাইলে এক মণ লাকড়ি দিয়ে তো এক মাস হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। মানে 5 টাকার লাকড়ি দিয়া আপনার ধরেন রান্না টান্না কমপ্লিট করে তারপর আরো থাকবে লাকড়ি।
তার মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যেখানে একটা ফ্যামিলিতে 3000 টাকা সিলিন্ডারে খরচ হয়, সেখানে আপনার লাগতেছে মাত্র 300 টাকা।
জি জি, 300 টাকা, অফকোর্স 300 টাকা।
আসলে
হ্যাঁ অবশ্যই, এবং পরিবেশ বান্ধব কিন্তু ভাই,
আবার পরিবেশ বান্ধব, কালি হয় না, ধোয়া মানে ধোয়াও হয় না, ময়লাও নাই।
কালি ধোয়া হয় না, তেমন একটা কালি হয় না, পরিবেশ নষ্ট হয় না। আর ভাই এই চুলাতে একটা মজার ব্যাপার আমি বলে দিই, একটা বোনাস টিপস, সেটা হচ্ছে এই যে দেখেন আমি লাকড়ি দিলাম, সাথে সাথে কিন্তু ভাই কয়লা হয়ে যায় লাকড়িটা।
হ্যাঁ হুম হুম,
এই যে হ্যাঁ, যারা বারবিকিউ টারবিকিউ খাইতে চায় এরা কিন্তু এই কয়লা বানাইতে কষ্ট হয়, এই চুলায় কিছু লাকড়ি দিয়ে আগুন জ্বালায় দিলি কয়লা হয়ে যায়, আমরা কিন্তু বারবিকিউ খাই ভাই।
সাথে সাথে কয়লা হয়ে যায়, কয়লাও হয়ে যায়, রাইট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে মনে করবে যে এটা আসলে কারেন্টে চালাতে হয়, আপনি কিন্তু কারেন্ট না থাকলে ব্যাটারি দিয়েও শুধুমাত্র এই ছোট্ট একটা ফ্যান চালানোর জন্য আপনার কারেন্টের প্রয়োজন হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, কারেন্টের প্রয়োজন হবে,
আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আপনি হচ্ছে কারেন্টেও চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো প্রবলেম না।
আচ্ছা, এটা কোনো প্রবলেম না।
আর একটা বিষয়, জি
এখন এই চুলাগুলা শুধুমাত্র কি বাসা বাড়িতেই নেয় আপনাদের কাছ থেকে?
না, not only বাসা বাড়ি ভাই, এখানে আমাদের বড় বড় সাইজের চুলা আমরা ছাদে নিয়ে আসতে পারি না, যেহেতু আজকে আমরা ভিডিওটা ছাদে করতেছি। এই যে স্টাইলের চুলাটা দেখছেন গোল, এই সেম স্টাইলের বিশাল বড় বড় চুলাও আছে।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, পূর্বে ভিডিও আপনার চ্যানেলে আছে, দর্শকরা চাইলে সার্চ করলে লাকড়ির চুলা লেখে সার্চ করলে আমাদের চুলা পেয়ে যাবে, Ecomatic লাকড়ির চুলা।
আচ্ছা, মোহাম্মদ রানা বলতেছে ইলেকট্রিসিটি বিল কেমন আসবে?
জি ভাই, এক মাস সারা মাস চালায় রাখবেন, আপনি তো চালাইবেন চুলা ডেলি 2-3 ঘন্টা, কিন্তু আমি বলতেছি আপনি সারা দিন রাত 24 ঘন্টায় চালাইতেছেন, তারপরে যদি 10 টাকার উপরে বিদ্যুৎ বিল আসে এই চুলায়, ওই টাকা আমার কাছ থেকে নিয়ে।
হ্যাঁ আচ্ছা, দেখেন দর্শক, আমি একটু পরিবেশটা দেখাই আপনাদের। আমরা কিন্তু মোহাম্মদপুর ডেভেলপিং সিটিতে আছি, চারিদিক দিয়ে দেখেন এই যে বিল্ডিং আর বিল্ডিং, আর আমরা আছি কিন্তু একটা ছাদের উপরে।
হ্যাঁ
এইখানে কিন্তু ভাই দেখেন এই যে লাকড়ির চুলা রান্না করার জন্য, এই যে দেখেন ভিডিও করার জন্য এখানে নিয়ে আসছে। চমৎকার একটা পরিবেশে আজকে আমরা লাইভ করতেছি। কে কোন জায়গা থেকে জয়েন অবস্থায় আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আচ্ছা ভাই, এই যে ফ্যাক্টরি হিসাবটা একটু বলি।
আচ্ছা ভাই, জি
কোন কারখানায় ধরেন বিভিন্ন কারখানা আছে না, চানাচুর বানায়,
ভাই, চানাচুরের ফ্যাক্টরি বলেন, কারখানা বলেন, ভাই যে কোনো মানে ওষুধের ফ্যাক্টরি বলেন, বড় বড় সাইজের চুলা আমরা দিয়ে থাকি রেস্টুরেন্টের জন্য। আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজ অনুযায়ী আমরা চুলা বানিয়ে দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
এখন ভাই কথা কাজের মিলের একটা বিষয় আছে, আমি কিছুক্ষণ আগে বলছিলাম কি যে ভাই ফু দেওয়া লাগবো না, লাকড়ি শেষ হয়ে গেলে আবার কি এক লাখ আগুন জ্বলবো, এই জন্য এটা লিবাইছি ভাই একা একা।
হ্যাঁ না, আচ্ছা এই জন্য নিভাইছেন, লাকড়ি দেন না এখন।
হ্যাঁ, এটার মধ্যে লাকড়ি দেয়নি এতক্ষণ।
আচ্ছা,
এখন ভাই আমি দেখাবো, এই যে এক পিস দুই পিস এনে দিব, দেখবো এক লাখ আগুন ধরে কিনা।
এই যে এক পিস, এই ছোট দুই পিস।
এই যে দুই পিসই দিলাম, আর দেওয়ার দরকার নেই। এটা দেখবেন আগুন জ্বলে কিনা, কোনো ফু দিলাম না, ধরে রাখেন।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা ধরে রাখি। এই দেখেন এখানে কিন্তু আগুনটা।
ওই যে ভিতরে অলরেডি জ্বলে গেছে ভাই, দেখেন।
আচ্ছা, এম আবু বক্কর ভাই বলতেছে কারেন্ট ছাড়া কি চলে? আচ্ছা, কারেন্ট ছাড়া আপনি ব্যাটারি দিয়ে শুধুমাত্র এই যে ফ্যানটা চালাতে হবে, হ্যাঁ, এই দেখেন, মানে কোনো প্রকার ফু দেওয়া লাগলো না, এমনি এমনি দেখেন আগুনগুলো, রে
আগুন। এখন আরেক পিস লাকড়ি দিয়ে দিবেন, ওই মনে করেন আধা ঘন্টার লেগে জ্বলতে থাকবে, পার হয়ে যাবে।
আধা ঘন্টা পার হয়ে যাবো, তার মানে ভাত তরকারি হয়ে যাবো।
হ্যাঁ 100% ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এটা ফ্ল্যাট বাসায় ব্যবহার করলে কোনো সমস্যা হবে কি?
না ভাই, ফ্ল্যাট বাসায় ইনশাল্লাহ ব্যবহার করা যাবে, অনেকেই ব্যবহার করে, আশা করি সমস্যা হবে না।
আচ্ছা
এখন অনেকে পরিবেশ বান্ধব চুলা বা লাকড়ির চুলার যে আলাদা একটা স্বাদ থাকে, সেই স্বাদটা পেতে চায় অনেকে, সেই ক্ষেত্রে আমাদের এই চুলা অনেকেই ব্যবহার করছে।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আর গ্রামের ক্ষেত্রে তো ভাই এটা অ্যামেজিং
না ভাই, এখন তো মানুষের পকেটে টাকা নাই। হ্যাঁ, যে দিন আসছে ভাই 1 কেজি বেগুনের দাম 100 টাকা।
ভাই, আসলে
এখন চিন্তা করেন, আমি যেটা বলতে চাচ্ছি, এখন ওই স্বাদের চাইতে মানুষ চিন্তা করে আমার 2 টাকা সেভ হইব কিনা।
এটা অনেক সাশ্রয় ভাই, সেভ হইব। হ্যাঁ, এটাতে ভাই সেভ হবে।
হ্যাঁ, এখন যেখানে 3000 টাকা মাসে খরচ হইতো, সেখানে আপনার চুলায় যদি 300 টাকা খরচ হয়, তাহলে 2700 টাকা সেভ।
জি ভাই, আল্লাহর রহমতে।
সো মানুষ চিন্তা করবো ওইটা। এই দেখেন আধা ঘন্টা কিন্তু এভাবে জ্বলবে, মাত্র 2 টুকরা লাকড়ি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
চমৎকার চমৎকার।
একটা বিষয় কি ভাই জানেন, যাদের একটা সত্য কথা বলি, যেসব রেস্টুরেন্টে বা ব্যবসা প্রতিষ্ঠানে আমার এই চুলা নিচে একবার নিচে একটা টেস্ট পারপাস নিচে, তারা অবশ্যই আমার কাছ থেকে এই দ্বিতীয়বার চুলা নিছে।
হ্যাঁ, মনে করেন একটা রেস্টুরেন্টে অথবা হোটেলে, হ্যাঁ, যেখানে মাসে সিলিন্ডার লাগতো ধরেন 10-12টা, সেখানে আপনার এই চুলায় রান্না করলে কত খরচ হবে?
হ্যাঁ জি, অনেক কমে যাবে। আপনি ধরেন ছোট একটা রেস্টুরেন্টের হিসাব দিই আমি, ছোট একটা রেস্টুরেন্টে যারা পুরি সিঙ্গারা টিঙ্গারা করে তাদের ডেলি একটা ছোট সিলিন্ডার লাগে, একটা সিলিন্ডার, তো কোনো কোনো দিন বেশিও লাগে, ধরলাম আমি একটাই লাগে, একটা থেকে দেড়টা সিলিন্ডার ডেলি লাগে, 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা,
তো আপনার মাসে তার যাচ্ছে কত, প্রায় 45,000 50,000 টাকা চলে যাচ্ছে।
রাইট,
তো আমাদের এই চুলা যদি সেখানে একটা নেয়, তো আমাদের একটা 15 ইঞ্চি সাইজের চুলা একটা ছোট রেস্টুরেন্টের জন্য যথেষ্ট। তো 15 ইঞ্চি সাইজের একটা চুলা 9,500 টাকা থেকে 12,000 টাকার মধ্যে এসএস দিয়ে যদি নেয়, তো এটা নিলে কি হবে, তার সর্বোচ্চ এক মাসে তার 1,000 টাকা থেকে 1,500 টাকা লাকড়ি যাবে মাত্র।
মাত্র।
তো কোথায় ছিল 50,000 টাকা 45,000 টাকা, আর কোথায় 1,000 টাকা, এটা অনেকে বিশ্বাসই করতে চায় না।
যে আচ্ছা আচ্ছা, ওইটাই বলতেছি। আচ্ছা
এই জন্য যারা একবার নিছে, আমি প্রমাণ দিতে পারবো, নিজে আমি আপনাদেরকে গিয়ে বিভিন্ন আমাদের ঢাকার মধ্যে অনেক রেস্টুরেন্ট আছে আমাদের চুলা ব্যবহার করতেছে, যারা একবার নিছে তারা আরো একবার নিবে আইসে আমার কাছে।
হ্যাঁ,
এরকম হয়েছে যে ভাই একটা চুলা নিয়ে,
মানে যেখানে আপনার 50,000 টাকা খরচ হইতো,
ভাই এই যে গত পরশুদিন একটা লোক আসছে, তিনি 2 মাস আগে রোজার মধ্যে আমার কাছ থেকে একটা চুলা নিছিল।
রাইট।
তো উনি এই গত 1 মাস 2 মাসে অ্যানালাইস্টিক রিপোর্ট অনুযায়ী ওনার যেই পরিমাণ খরচ বাড়ছে, উনি ওনার 8টা না 9টা চুলা ছিল ওনার ইয়েতে রেস্টুরেন্টে, সবগুলা পরিবর্তন করে আমাদের 20 ইঞ্চি 22 ইঞ্চি 28 ইঞ্চি সাইজের চুলা উনি ওনার ইয়েতে ঢুকাইছে বনানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চমৎকার একটা চুলা কিন্তু আবিষ্কার হয়ে গেছে দর্শক, আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে এই চুলা সম্পর্কে সবাই জানতে পারে।
হ্যাঁ জি,
এবং এই যে গ্যাস নিয়ে এত ঝামেলা,
সবাই জানতে পারে। এই যে মনে করেন লাকড়িটা কমে গেছে, হ্যাঁ একদম শেষ হয়ে গেছে, আমি এক পিস লাকড়ি দিতে কোনো ফু দেওয়া লাগবো না, আমি এক পিস লাকড়ি দিয়ে দিলাম, আবার আগুনটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, ওটা তো বারবার দেখাইছি।
হ্যাঁ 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 সেটাই, জি
ওকে, শেয়ার করে দিবেন একটু আপনার দর্শক, শেয়ার করে দিলে হবে কি এই চুলা সম্পর্কে কিন্তু আপনার মতো অনেকেই জানতে পারবে, যাদের একটু খরচ বেশি হচ্ছে তারা একটু খরচটা কমাতে পারবে এবং গ্যাস থেকে মানুষ বের হয়ে যাবে।
জানতে পারবে। এবং আমরা কিন্তু দর্শক বিন্দুরা, আমরা কিন্তু কোয়ালিটির দিকে অনেক নজর দেই। আপনারা এই চুলা হয়তো অনেক জায়গায় অনেক কম দামে দেখতে পারবেন, কিন্তু সেখানে কিন্তু এই আগুনটা এরকম আসবে কিনা কোয়ালিটির কিন্তু অনেক বিষয় আছে। হ্যাঁ, আমাদের এখানে লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তানজিল পাটোয়ারি বলতেছে ভাই এবার একটু দামটা বলেন, যদি দামটা কমের মধ্যে হয় আমি নিতে চাই।
আচ্ছা আচ্ছা, এখন আমি দাম বলে দিচ্ছি, তো দাম বলার আগে আমি কোয়ালিটি নিয়ে বলি। অনেকেই কম দামে এই চুলাটা দিতে পারে আপনাদের, তো সেক্ষেত্রে আমাদেরটা অনেকে কপি করতেছে এখন বর্তমান অবস্থায়। তো আপনারা দেখে নেবেন যে এই এসএসটা অরিজিনাল কিনা, এবং আমাদের কিন্তু 0.7 mm, 0.8 mm SS আমরা দিয়ে থাকি, মোটা এসএস, এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট, হাত কেটে যাওয়ার সম্ভাবনা নাই।
মোটা, হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু ওইভাবে আপনার এই যে দেখেন, আমরা একটা বিষয় আপনাকে জাস্ট দেখাই, আপনারা এই বিষয়গুলো দেখে নেবেন। এই যে কলারের এখানে কিন্তু একটা ভাঁজ দেই আমরা, হ্যাঁ, এই যারা কপি করে তাদের এটা কিন্তু ডাইরেক্ট কাটা থাকে, যখন আপনি এগুলো পরিষ্কার করতে যাবেন আপনার হাত কেটে যাবে।
রাইট, হ্যাঁ
হ্যাঁ, তো আমরা কিন্তু ওই কোয়ালিটিটা ইনশিওর করি আপনাদেরকে। তো সেই অনুযায়ী আমরা আমাদের দামটা 100-200 টাকা বেশি হলেও আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, আপনারা কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা,
তো আমাদের এই সিঙ্গেল যে চুলাটা রয়েছে এটার দাম হচ্ছে 3800 টাকা। সাথে এই যে এসএস বা ইয়ে দেওয়া তৈরি, সাথে পাচ্ছেন একটা ফ্যান, একটা এমএস বার্নার এবং একটা ব্যাটারি, একটা চার্জার, এগুলো সব কিছু ফ্রি পাচ্ছেন সাথে,
সিঙ্গেলটা ফ্যান, আচ্ছা ফ্রি পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন এই যে চুলার তো নষ্ট হওয়ার কিছু নাই, এটা তো লোহার তৈরি বা এসএস এর তৈরি, কিন্তু ফ্যানটা তো নষ্ট হতে পারে,
লোহার তৈরি। জি জি জি, নষ্ট হতে পারে, এই জন্য আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে দেই। 6 মাস পরেও যদি নষ্ট হয়ে যায় আমাদের 3 বছর ওয়ারেন্টি আছে, আমাদের লাইফ টাইম সারা জীবন আমাদের কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।
পাবে।
হ্যাঁ, সাপোর্ট পাবেন এবং আমরা
আচ্ছা, এখন 3800 টাকা হচ্ছে সিঙ্গেল এই চুলাটা।
হ্যাঁ, এবং 6 মাস পর্যন্ত আপনি ফ্রি পাবেন।
যারা এই ডাবলটা যারা নিতে চাবে
ডাবলটা যারা নিতে চাবে তাদের জন্য 5800 টাকা। এটাও কিন্তু অনেক হেভি ভাবে তৈরি করা এবং ভিতরে কিন্তু আরো একটা লেয়ার আছে এসএস এর, যেটা দিয়ে বাতাস রিসাইকেলিং হয়।
5800। আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের সবচেয়ে যেটা ইন্টারেস্টিং চুলা,
কমার্শিয়াল,
কমার্শিয়ালের সবচেয়ে ছোট ভার্সন, এটা 12 ইঞ্চি থেকে শুরু।
আচ্ছা হ্যাঁ,
এরপরে কিন্তু আমাদের কমার্শিয়াল 15 ইঞ্চি আছে, এই সেম স্টাইলে সেম ডিজাইন, 20 ইঞ্চি 22 ইঞ্চি, পাইপ সহ আছে, পাইপ ছাড়া আছে।
আচ্ছা
মিষ্টি যারা পাক দেয় বা মিষ্টি বানায় তাদের জন্য পাইপ সহ লাগে, কারণ কোনো প্রকার অ্যাশ বা ছাই ভিতরে আসে না, কোনো আগুনের তাপও রুমের মধ্যে থাকে না।
রাইট,
আমরা ওই ডিজাইন করেই তৈরি করিয়ে দিই। এবং আপনি দেখবেন যে আমাদের কত বড় একটা লাকড়ি দেওয়ার জায়গা আছে এই ডিজাইনটায়।
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের এই চুলাটা, এবং এটা ইনসুলেট করা, ফায়ার প্রুফ দরজা যেভাবে ইনসুলেট করা থাকে এরকম ভাবে এটা ইনসুলেট করা থাকে, যার কারণে এটা কিন্তু এই যে ডাবল লেয়ারে মাঝখানে এটা ওজনটাও একটু বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ, আর এই চুলাগুলোর সবচেয়ে একটা মজার বিষয় আমি আপনাকে বলি, এই চুলাগুলো আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো এইটার দাম আমি বলে দিই, এটার দামটা হচ্ছে 6800 টাকা।
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু অনেক হেভি এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে, সবচেয়ে বেশি প্র্যাকটিক্যাল এই চুলাটা।
6800। আচ্ছা আচ্ছা, তাহলে এর থেকে যত বড় বড় চুলা আছে এটা আপনারা, আচ্ছা
হ্যাঁ, সব এই একই ডিজাইনের, এই চুলাটা দেখে রাখেন, একই ডিজাইনের বিশাল বড় বড় সাইজের চুলা হয়।
আচ্ছা, আপনারা কিন্তু যত বড় চুলাই প্রয়োজন আপনারা কিন্তু ওইভাবে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি জি জি, আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা আমাদের প্রতিনিধির সাথে আলোচনা করবেন, আপনার কি প্রতিষ্ঠান চালান বা কি পরিমাণ রান্না করেন, বা ফ্যাক্টরির জন্য যদি হয় বা চানাচুরের জন্য যদি হয়, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা
আপনাদের জন্য বেস্ট চুলাটাই আমরা সাজেস্ট করবো ইনশাল্লাহ।
রাইট, এখন চলে আসি হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে এই লাইভটা দেখতেছে, হ্যাঁ, যারা আপনার এই লাইভটা দেখে এই চুলাটা পছন্দ হয়েছে নিতে চায়, তারা কিভাবে নিবে?
জি জি জি, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে, যেটা আমি আগে বলতে ভুলে গিয়েছি।
আচ্ছা
আমাদের সারা দেশে আপনি যেইখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনার বাসার সামনে আমাদের যে কুরিয়ার প্রতিষ্ঠান আছে তারা আপনার বাসার সামনে নিয়ে দিয়ে আসবে স্টেড ফাস্টে। তো
আচ্ছা, এখন ঢাকার আশেপাশে যারা আছে, সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায় তারা কিভাবে আসবে, ঠিকানাটা বলেন।
জি, যে ঢাকার আশেপাশে যারা আছে বা আপনারা বাইরে থেকেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ডেভেলপার সিটি। মোহাম্মদপুরে এসে বসিলা আসবেন, ডেভেলপার সিটিতে আসবেন, 9 নাম্বার রোড, 18 নাম্বার হাউস, ঠিক আছে?
আচ্ছা, তো এছাড়াও কিন্তু স্ক্রিনে যে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে,
এখানে 3তলা, লিফটের 2। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের নাম্বারে অনেক কল চলে আসে, আপনারা যদি নাম্বার বিজি পান অনুগ্রহপূর্বক হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আজব এক লাকড়ির চুলা, মাত্র 10 টাকাই সারাদিনে রান্না হয়ে যাবে যাদের লাকড়ি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুবাইর ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।